কুরুক্ষেত্রের যুদ্ধ যখন মূল পর্যায়ে, অর্জুন এবং কর্ণ একে অপরের সাথে লড়াই করছিলেন। যখন তীরের আদান প্রদান করা হচ্ছিল এবং ঈশ্বররাও সেগুলো দেখছিলেন। অর্জুন তার তীর ছুঁড়ে মারতেন এবং এই তীরগুলির প্রভাব এত বেশি যে কর্ণের রথটি ২৫ থেকে ৩০ ফুট পিছনে চলে যেত। লোকেরা যারা এই দৃশ্য দেখছিল, তারা অর্জুনের এই দক্ষতা দেখে অবাক হয়েছিল। এমনকি কর্ণ কম ছিলেন না, যখন তিনি তীর ছুঁড়ে মারতেন, তখন অর্জুনের রথটিও কাঁপত এবং ৮ থেকে ১০ ফুট পিছনে ফিরে যেত। যতবার কর্ণের তীরটি অর্জুনের রথে আঘাত করত, ততবার শ্রীকৃষ্ণ কর্ণকে প্রশংসা করেছিলেন, কিন্তু একবারও তিনি অর্জুনের দক্ষতার জন্য তাকে প্রশংসা করেননি। দিনের শেষে অর্জুন কৃষ্ণকে জিজ্ঞাসা করলেন, ওহে প্রভু, আমি কর্ণের রথে অনেকগুলি তীর নিক্ষেপ করেছি, এটি বাতাসে পালকের মতো বাস্তুচ্যুত হয়েছিল, কিন্তু একবারও আপনি আমাকে প্রশংসা করলেন না। তার চেয়েও আপনি কর্ণের দক্ষতার প্রশংসা করলেন, যদিও তার তীরটি আমার রথটিকে কিছুটা স্থানচ্যুত করেছিল। শ্রীকৃষ্ণ জবাব দিয়েছিলেন, অর্জুন, মনে রাখবে যে তোমার রথটি হনুমান দ্বারা সুরক্ষিত রয়েছে, তিনি তোমার রথের পতাকার শীর্ষে বসে আছেন এবং আমি তোমার সারথি হিসাবে সামনে এবং রথের চাকা শেষনাগ দ্বারা সুরক্ষিত। এরপরও পুরো রথটিকে যখনই কর্ণ আমাদের তীর দিয়ে আঘাত করত, তখন স্থানচ্যুত হত। যেখানে কর্ণের রথ তেমন শক্তি দ্বারা সুরক্ষিত নয় এবং তিনি নিজেই একা, এবং তবুও তিনি বীরত্বের সাথে লড়াই করেন। কথিত আছে যে যুদ্ধ শেষ হয়ে যাওয়ার পরে কৃষ্ণ অর্জুনের নামার আগে পর্যন্ত রথ থেকে নামতে অস্বীকার করেছিলেন এবং কৃষ্ণ রথ থেকে নামার পরেই রথটি আগুন লেগে ধুলায় পরিণত হয়েছিল। তখন ভগবান কৃষ্ণ অর্জুনকে বলেছিলেন, ও অর্জুন, তোমার রথ কর্ণ দ্বারা অনেক আগে ধ্বংস হয়ে গিয়েছিল, আমি এটিকে ধ্বংস হতে রক্ষা করছিলাম।